Trinamool Congress পরিচালিত মালদা জেলা পরিষদের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পাশ হয়ে গেল বুধবার। এদিন শাসক বিরোধী দুপক্ষের সর্বসম্মতিক্রমে দুশো চব্বিশ কোটি টাকার বাজেট পাশ করা হয় বলে জানা গেছে। বাজেট পাশ মিটিংয়ে হাজির ছিলেন জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক শেখ আনসার আহমেদ, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান সহ আরও অনেকেই। এদিন তাদের সকলের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পাশ করা হয়। এ প্রসঙ্গে জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ এবং সহকারী সভাধিপতি রফিকুল হোসেন জানান, গত বছর একশো আটানব্বই কোটি টাকার বাজেট পাশ করা হয়েছিল। এবছর শতাংশ বৃদ্ধি করে দুশো চব্বিশ কোটি টাকার বাজেট পাশ হলো। বাজেটে পরিকাঠামো সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে জোর দিয়েছেন। আশা করছেন এই বাজেটের ফলে জেলাবাসী উপকৃত হবেন। যদিও জেলা পরিষদের কংগ্রেসের বিরোধী দলনেতা আব্দুল হান্নান অভিযোগ করে বলেন, গত বছরে যে টাকার বাজেট পাশ করা হয়েছিল তা সবটা এখনও খরচ হয়নি। এবছর নতুন করে বাজেট পাশ হলো। কোন কোন ক্ষেত্রে অর্থ বরাদ্দ হয়েছে তা এখনও সঠিকভাবে জানতে পারেননি। ফলে এই বাজেটে সাধারণ মানুষের কতখানি উপকার হবে তা নিয়ে তিনি যথেষ্টই সন্দিহান।
আমরা প্রতি বছরের ন্যায় যে এই বছরও পঁচিশ ছাব্বিশে যে আমরা একটা পরিকল্পনা করি, সেই পরিকল্পনা বিশেষে আমরা আজকে প্রায় দুশো চব্বিশ কোটি টাকার মতো বাজেটে অর্থ পাশ করা হলো। এবং গত বছর আমরা করেছিলাম টেন পার্সেন্ট বাড়িয়ে, গত বছর ধরা হয়েছিল একশো একানব্বই, সেটাকে বাড়িয়ে আমাদের এবছর দুশো চব্বিশ কোটি টাকার মতো প্রায় ধরা হয়েছে। তো আমরা বিভিন্ন যে উন্নয়নমূলক কাজগুলো রয়েছে, সমাজ কল্যাণমূলক কাজগুলো রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা টেন পার্সেন্ট বাড়িয়ে আমরা আজকে বাজেট মিটিংটা বাজেটটা বাড়িয়েছি।
কোন বিষয়ের উপরে বেশি জোর দেওয়া হলো?
বিভিন্ন ধরনের পরিকল্পনাকে আজ সামনে তুলে ধরা হয়েছে।
এটা কি ছাব্বিশের ভোটকে লক্ষ্য রেখে?
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় জনসাধারণের উন্নয়নমূলক কাজ করতে চান। সে ছাব্বিশে ভোটকে কেন্দ্র করেই বলুন বা সারা বছর যে আমরা মানুষের যে একটা সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করি, সেই পরিকল্পনা বিশেষে আমাদের আজকে এই বাজেটটা ধরা।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.